অনেকে ভাবতে পারে, ইস আপুটা কত সুন্দর সালাদ খায়। আসলে খাবারের কিছু যখন না পাই, ক্ষুধা লাগে, তখন এই খাবারগুলো খাওয়া হয়। আর যে আমি যে ডায়েট করি তাও না, জাস্ট একটু মাঝে মধ্যে খাবারটা চেঞ্জ করি, আর কিছুই না। আর এটা স্বাদের জন্য এই যে গার্লিক সস, আর যাতে লবণ না দেওয়া লাগে একটু সয়া সস দেবো। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি প্রতিদিন কেন ভিডিও দেন না, ছবি পোস্ট করেন না, ফেস দেখেন না। আসলে ফেসবুক পেজে কতজন যে ইনকাম করে আমি জানি না। হ্যাঁ, আমার তো মনে হয় না বড় পেজ ছাড়া কেউ ইনকাম করতে পারে। এত রুলস ভাবে খামাখামা অনেকে নিজের মান ইজ্জত সব শেষ করে ভিডিও বানায়, দেখা গেল এরা মনিটাইজেশনই অন হয় না। আর আমার 500 ফলোয়ার, তাতে মনিটাইজেশন অন হয়ে গেল, মানে এটা একটু কেমন। আর মনিটাইজেশন অন হয়েছে ঠিক আছে, কিন্তু ইনকাম আসবে কিনা আমার তো সন্দেহ। খামাখামা নিজের এত ই হয়ে দরকার আছে। আর ঘরে এরকম খাই মাঝে মধ্যে, বাহিরও ক্যাশনাট সালাদ খাই, ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর লাস্টে। ওই সালাদটাও খেতে পারেন, যখন বেশি ক্ষুধা লাগবে বাহিরে, তা আমার মতো এরকম খেয়ে নেবেন। একদম পুরোপুরি ডায়েট করতে পারি না, যখন বেশি একদম যে না বাহিরে কিছু খেতে হবে, তাহলে আপনারা একটু ক্যাশনাট সালাদ খেতে পারেন, এই আর কি। আর আমরা ধরে তো সালাদ মানে খাবার ই করতে পারবো না, ছেড়ে দিতে পারবো না। এগুলো কারোরই ভালো লাগে না, এই যে শাক পাতা কী সব খাবার হাবি জাবি, এগুলো আমার ভালো লাগে না, বাজে লাগে। বুঝলেন তো আমি কেন আমি ফেস দেখাই না, মাঝে মধ্যে হয়তো ভিডিওতে চলে আসে। পেজ খুলে রাখছি একটা নামে, যে আমার একটা পেজ আছে, বাস আর কিছুই না। আমার তো মনে হয় না কেউ বড় পেজ ছাড়া কেউ ইনকাম করতে পারে। এই জন্য বললাম আপনারা খামাখামা এত কষ্ট করে পেজের পিছনে লেগে না থেকে একটা পেজ খুলছেন, বাস কিছু শেয়ার করতে পারেন, মাঝে মধ্যে ভালো লাগবে। এই যে আমার মতো বসে বসে যে খাচ্ছি আর কথা বলতেছি, এত সময় নষ্ট করে। আমার এখানে অনেক আছে, অনেক তাদের কি বলবো ফলোয়ার, মনে হয় না কেউ ইনকাম করতে পারে। এটা বারবার বলতেছি, শুধু নিজের কষ্ট দিয়েন না, যখন ভালো লাগবে তখন এরকম পোস্ট করবেন। তাই আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার লাস্টের ভিডিওটা দেখেন আমি কি খাচ্ছি।